সবচেয়ে ভাগ্যবান, কারণ আপনারা 24-এর বিপ্লবে ইতিহাসের পাতায় নাম লিখিয়েছেন, সেই নামটি লিখিয়েছে আবু সাঈদ। ইতিহাস থেকে রংপুরবাসীকে কেউ মুছে ফেলতে পারবে না। এই রংপুরবাসীর জন্য, এই আবু সাঈদের আত্মত্যাগের জন্য সারা বাংলাদেশ ফুঁসে উঠেছিল। গত 17 বছরে শেখ হাসিনার নির্যাতনের জাতাকলে পড়ে বাংলাদেশের মানুষ অসহায় হয়ে পড়েছিল, কিন্তু আমাদের পথ দেখিয়েছিল আবু সাঈদ তার আত্মার ত্যাগের মধ্য দিয়ে। কাজে এই 24-এর যে বিপ্লব, এই বিপ্লব হলো রংপুরবাসী বীরের বাসী। আপনারা সমস্ত বাংলাদেশকে উজ্জীবিত করেছেন এক আবু সাঈদের আত্মত্যাগের মধ্য দিয়ে। বাংলাদেশের মানুষ ভারতের পাঁচাটা গোলাম সেই লেডি হিটলার শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে তাড়াতে বাধ্য হয়েছে। কাজে আবু সাঈদের সেই রক্ত এবং আত্মত্যাগ এটা কখনো বৃথা হতে দেবেন না। যেখানেই থাকবে গর্বের সাথে বলবেন, 24-এর যে বিপ্লব, এই বিপ্লব রংপুরবাসী ঐতিহাসিক বিপ্লব। এই বিপ্লবে কেউ রংপুরবাসীকে ছোট করতে পারবে না। আমরা গত 17 বছরে শেখ হাসিনার সাথে চোখে চোখ রেখে কথা বলেছি, পুলিশের বুলেটের সামনে দাঁড়িয়ে গণতন্ত্রের জন্য আন্দোলন করেছি, বারবার কারাগারে গিয়েছি, পরিবার নির্যাতিত হয়েছে, ঘরে ঘুমাতে পারিনি। তারপরও আপনারা জানেন, ইতিহাস খুব নির্মম, ইতিহাস খুব নির্দয়, ইতিহাস খুব নির্মম। বাংলাদেশের আগামীর যে রাজনীতির ইতিহাস লেখা হবে, সেই ইতিহাস থেকে আপনাদের নাম কেউ মুছতে পারবে না। আজকে শেখ হাসিনা দিল্লিতে বসে আবার নতুন করে বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র করছে, আবার নতুন করে বিএনপি নিয়ে ষড়যন্ত্র করছে। আজকে অদৃশ্য শক্তির কারণে বিএনপিকে ঠেকানোর জন্য পিআরপির কথা বলছে। যাদের রাজনৈতিক বাজারে কোনো ভোট নেই, যাদের জনগণের সাথে কোনো সম্পৃক্ততা নেই, তারা আজকে পিআরপির কথা বলছে। এই পিআর পদ্ধতি নির্বাচন যদি হয়, সবচেয়ে লাভবান হবে ভারত এবং আওয়ামী লীগ। এটা আমাদেরকে মাথায় রাখতে হবে। গত 17 বছরে আমরা যেমন ঐক্যবদ্ধ ছিলাম গণতন্ত্রের জন্য, ভোটের অধিকারের জন্য, সেই ঐক্যবদ্ধের আমাদের 5ই আগস্টের পরে সেই ঐক্যের বিভেদের সুর শোনা যাচ্ছে। এই সুর জাতির জন্য ভালো কিছু বয়ে আনবে না। এই সুর আবু সাঈদের আত্মা কষ্ট পাচ্ছে। আবু সাঈদের আত্মা বলছে, আমরা গণতন্ত্রের জন্য আত্মহুতি দিয়েছি, আর তোরা আজকে এই জাতিকে বিভেদ করার জন্য নতুন করে পিআর পদ্ধতি নিয়ে আসছে। কারণ এই ভারত যখনই দেখেছে গত 17 বছরে বাংলাদেশে দাদাগিরি করেছে, তারা দাদাগিরি করতে পারছে না। গত 17 বছরে শেখ হাসিনার সাথে বাংলাদেশ থেকে যত টাকা লুট করেছে, তারা লুট করতে পারছে না। যেহেতু আওয়ামী লীগ বাংলাদেশে রাজনীতিতে আর কোনো অবস্থানে যেতে পারছে না, নতুন করে ভারত এবং ভারতের গোয়েন্দা সংস্থা এই আওয়ামী লীগকে বিভিন্ন দলের মধ্যে ঢুকিয়ে নতুন জামা পরিয়ে পিআর পদ্ধতির কথা বলছে। বন্ধুরা, এই পিআর পদ্ধতি বাংলাদেশের মানুষ মানে না। এই পিআর পদ্ধতির জন্য আবু সাঈদরা জীবন দেয়নি। এই দেশের মানুষ জীবন দিয়েছে গণতন্ত্রের জন্য, একটি ভোটের অধিকারের জন্য। যেটি গত 17 বছরে আমরা দেখেছি একটি প্রতিবেদনে 20,000 মৃত্যু লোক নাকি ভোট দিয়েছে শেখ হাসিনার আমলে। কি ভয়ঙ্কর ইতিহাস! এই ইতিহাস আমরা লিখতে চাই না। জাতীয় নির্বাচনের আগে যারা স্বপ্ন দেখছেন স্থানীয় নির্বাচনের কথা, তাদেরকে বলতে চাই, বাংলাদেশে জাতীয় নির্বাচনের আগে কোনো নির্বাচন এদেশের মানুষ মেনে নেবে না এবং পিআর পদ্ধতি মেনে নেবে না। এখানে যারা আছেন তাদেরকে অনুরোধ করব, ঐক্যবদ্ধ থাকতে হবে। ঐক্যবদ্ধ যদি থাকতে না পারি, তাহলে গণতন্ত্রের এবং ভোটের অধিকার যেই কারণে আবার নতুন করে শুরু হচ্ছে, এই ষড়যন্ত্র থেকে আমরা কিন্তু রেহাই পাবো না। কাজেই আজকে নতুন নতুন রাজনৈতিক দলরা নতুন নতুন ফতোয়া দিচ্ছে, পিআর পদ্ধতি, স্থানীয় নির্বাচন, নানান রকম ফতোয়া দিচ্ছে। তারা কারা? যাদের কোনো জনসমর্থন নাই, যারা রাজনৈতিক বাজারে হারিয়েছে, রাজনৈতিক বাজারে তাদের কোনো দাম নেই। এই কথাগুলো বলার অর্থ হলো তারা নতুন করে রাজনীতিতে আলোচনায় থাকতে চায়। কাজেই বন্ধুরা, আপনারা যে যেখানে থাকবেন, সকল বাধা অতিক্রম করে দেশনায়ক তারেক রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে বাংলাদেশের সকল মানুষ ঐক্যবদ্ধ আছে। ভয় পাওয়ার কিছু নেই। অচিরেই জাতীয় নির্বাচন হবে, সেই নির্বাচনের মধ্যে দিয়ে বাংলাদেশে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হবে এবং সেই সরকার বাংলাদেশের মানুষকে নিরাপত্তা দিবে। এই অন্তর্বর্তী সরকার বাংলাদেশের মানুষের নিরাপত্তা দিতে পারছে না, যার কারণে বিএনপি বারবার বলার চেষ্টা করছে বাংলাদেশে একটি জাতীয় নির্বাচন অতি তাড়াতাড়ি দিতে হবে। যদি না দেওয়া যায়, তাহলে বাংলাদেশের মানচিত্র অনিরাপদ থাকবে। আসুন বন্ধুরা, আমরা শপথ গ্রহণ করি যে আমরা সকল ঐক্য বিভেদ ভুলে এক মঞ্চে থাকবো। 5ই আগস্টের আগে যেভাবে আমরা ঐক্য ছিলাম, সকলকে ধন্যবাদ জানিয়ে আবারও রোমানা আপা, মতিন ভাই, আমাদের সেক্রেটারি সাহেব এবং বাদল ভাইকে ধন্যবাদ জানিয়ে আমাদের দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলনের কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে, হয় লাশ না ইতিহাস। আল্লাহ হাফেজ।